সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশী সেবা পার্টির বিজয়। বাংলাদেশের মানুষের মধ্যে যারা দেশকে সেবা দিতে চায়, যারা মানুষের কল্যাণ কামনা করে, এরা সবাই বাংলাদেশী সেবা পার্টির লোক। তাই আমিও একজন বাংলাদেশী সেবা পার্টির লোক। এই মুহূর্তে আমাদের করণীয় কি আর বর্জনীয় কি মনে রাখবেন, মুহাম্মাদুর রাসুলুল্লাহর জয় হয়েছে বাংলাদেশে, আর ইতিহাসের মোহাম্মদ যে কিনা ফেক, যার কোনো একটি সেক্টর ভালো না, তার ক্ষয় হয়েছে, পরাজয় হয়েছে। তাও উলামায়ে ইবলিস এবং উলামায়ে শায়াতিন, উলামায়ে সু এবং উলামায়ে আজাজিল যারা, তারা এদেশে হেরে গেছে। বিএনপি মার্কা মুসলমান বলেন আর বিএএল বাল মার্কা মুসলমান বলেন, এদের পরাজয় ঘটেছে আর জয় হয়েছে মুহাম্মাদুর রাসুলুল্লাহ এবং তার সঙ্গী সাথীদের। এটি ধরে রাখতে হবে, নইলে অনেক ক্ষতি হবে। যে ক্ষতি হবে সেগুলি নিয়ে আমি আপনাদের কিছু আয়াত দিয়ে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে আমরা একটি সত্য বাংলাদেশ পেলাম, এই সত্য বাংলাদেশের জন্য আপনাকে আমাকে কিছু করণীয় আছে এবং কিছু বর্জনীয় আছে। আমরা আট নম্বর সূরা আল আনফালের কিছু আয়াত যখন জানব, আসুন শুরু থেকে একটু পড়ে জানি আল্লাহ কি বলতে চাচ্ছেন আর আমাদের করণীয় কাজগুলি সামনে কি কি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ ও বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলেরও অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। মুমিন মানে বারবার আপনাদেরকে আমি বলেছি, যারা নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা প্রদান করতে চায় এদেরকে মুমিন বলে। এই মুমিনদের হাতে এই মুহূর্তে বাংলাদেশ। এখন এখানে মুনাফিকিনরা এসে গেলে, অমুমিনরা এসে গেলে সর্বনাশ হয়ে যাবে আবার। তো এখানে আল্লাহ বলছেন যে খনিজ সম্পদ আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আমরা যে জগতে কোটিপতি হয়ে জন্ম নিয়েছি, সেই কোটিপতি এখন আঠারো কোটি মানুষ সবাই হবে, সেটি এই আয়াত বলতে চায়।
এখন খনিজ সম্পদের উপরে যাদের দায়িত্ব থাকবে তাদের সকলের উচিত হবে, দেশের আঠারো কোটি তো মানুষ, প্রত্যেক মানুষ এক কোটি টাকা করে পেলে কোনো সমস্যা নেই। এবার আসুন দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন অবশ্য তারাই যখন আল্লাহ তাআলার জিকির করা হয় তখন তাদের হৃদয় প্রকম্পিত হয়, আর যখন তাদের উপর রবের আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন তাদের ঈমান বেড়ে যায়, আর তাদের রবের উপরেই তারা ভরসা রাখে। এখন মুমিনদের ভরসা আল্লাহ তাআলার উপরেই রাখতে হবে, ভারতের উপরে না, আমেরিকা, চায়না, জাপান এবং অন্যান্য কোনো দেশের সাথে না। আল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা সালাত কায়েম রাখে আর আমি যে রুজি দান করি তা থেকে যারা খরচ করে। আপনারা সংকল্প নেন, খনিজ সম্পদের অর্থ জনগণের মাঝে বন্টন করেন, তারাও আবার সেখান থেকে খুমুস প্রদান করবে, পাঁচ ভাগের এক ভাগ তারা আবার দিয়ে দিবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ওরাই তো প্রকৃতপক্ষে সঠিক মুমিন, তাদের জন্য তাদের রবের নিকট বড়ই মর্যাদা, মাগফিরাত এবং সম্মানিত রুজি মজুদ রয়েছে। প্রথমে আমাদের দেশের লোকদেরকে এই অর্থ দিয়ে দিলে তারা অন্তত রুজি নিয়ে আর ভাববে না, তখন দেশও গড়বে, জাতিকেও গড়ে নেবে। তবে মনে রাখবেন, খনিজ সম্পদ প্রত্যেকটি মানুষের দাঁড় করানোর জন্য। আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে স্টেট, সেই স্টেটে এই সিস্টেম চালু করতেই হবে। যদি আপনারা কেউ আমার সাথে একমত না হন কোনো সমস্যা নেই, কিন্তু রব্বানী বিধান বলে যাওয়ার দায়িত্ব আমার, তাই আমি বলে চলেছি আমার বাংলাদেশি ভাই বোনদের সামনে। কামা আখরাজাকা রব্বুকা মিন বাইতিকা মিনাল হক বাইতিকা বিল হক ওয়া ইন্না ফারিকা মিনাল মুমিনিনা লাকারিহুন। যখন তোমাকে সত্যই তোমার রব ঘর থেকে বের করে আনেন তখন কিন্তু মুমিনদের একটি দল অসন্তুষ্ট হয়। ইউজাদিলুনাকা ফিল হাক্কি বা'দামা তাবায়্যানা কাআন্নামা ইউসাকুনা ইলাল মাউতি ওয়া হুম ইয়ানজুরুন। আর তারা কিন্তু সত্য প্রকাশের পরেও তাই নিয়ে তোমাদের সাথে ঝগড়া করতে চায় যেন তাদেরকে মরণের দিকে ঠেলে নেওয়া হয় আর কি, আর তারা যেন নিজেদের মৃত্যুকেই দেখতে পায়। হাসিনা বলেন, খালেদা বলেন, এরা কিন্তু এই দেশে রাজত্ব করেছে এবং এরা সবাই নিজেরা মুমিন সেজে অন্যদেরকে মুমিন হওয়ার জন্য ওয়াদা করেছিল। জিয়াউর রহমানও করেছিল, শেখ মুজিবুর রহমানও করেছিল, এরশাদও করেছিল। সবাই ফেলিওরদের অন্তর্ভুক্ত হয়েছে।
আবার পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যুগে সেই আইয়ুব খান বলেন, ইয়াহিয়া খান বলেন, জেনারেল নিয়াজি বলেন বা অন্যান্য ভুট্টো বলেন, এরা সবাই চেষ্টা করেছিল কিন্তু কেউ পারেনি। মুখে কিন্তু বলেছিল রুটি কাপড় এবং মকান, মানে রুটি কাপড়া ওর মকান, এই টাইপের স্লোগান ভুট্টো দিয়েছিল। এরা সবাই ব্যর্থ। ওয়াইজ ইয়াইদুকুমুল্লাহু ইহদা তাইফাতাইনি আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতি শাওকাতি তাকুনু লাকুম ওয়া ইউরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি ওয়া ইয়াকতা দাবিরাল কাফিরিন। আর আল্লাহ যখন তোমাদের সাথে ওয়াদা করেন দুটো দলের মধ্যে একটি দল তোমাদের কাছে পরাভূত হবে, তোমাদের ইচ্ছা হলো যে কাফেলাটি সম্পূর্ণ নিঃস্ব নিরাপদ সেটাই তোমাদের হাতে আসুক। আর আল্লাহ ইচ্ছা করেন নিজ কালেমাত Quran এর শব্দসমূহ দিয়ে সত্যের প্রতিষ্ঠা ও কাফেরদের মূল উৎপাটন করা। Quran এর আয়াত যারা যারা গোপন করেছে এই বাংলাদেশের ভূখণ্ডে তাদের মূল উৎপাটন হয়ে গেল। আট নম্বর আয়াতে বলা আছে লিয়ুহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন, যেন সত্যের মৌলিকতা আর মিথ্যার অসারতা প্রমাণ হয়, যদিও অপরাধীরা তাতে অসন্তুষ্ট হোক না কেন। মনে রাখবেন, অপরাধীদের কেউ যদি আবার গদিতে এসে বসে যায় তাহলে এই দেশ আগে বাড়তে পারবে না, মেধার বিকশিত হবে না। নয় নম্বর আয়াতে বলা হচ্ছে ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। তোমরা যখন নিজেদের রবের কাছে ফরিয়াদ করো তখন রব তোমাদের আবেদন মঞ্জুর করে থাকেন। আমি তো এক হাজার জমিনি শক্তি সমূহ তথা মালাইকা দিয়ে তোমাদের সাহায্য করি যারা তোমাদের সাহায্যের জন্য আসতে থাকে। এই সাহায্য আমরা এই দুই হাজার চব্বিশ সালে পেয়েও গেলাম। দশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওমা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা ওয়া লিতাতমাইন্না বিহি কুলুবুকুম ওয়া মান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। এই সাহায্যের কথা শুধু সান্ত্বনাদায়ক সুসংবাদ হিসেবে আল্লাহ ঘোষণা করেছেন, যেন তোমাদের মন তাতে সুস্থির হয়। সাহায্য সে তো শুধু আল্লাহ তাআলার নিকট থেকে আসে, নিশ্চয় আল্লাহ হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। আর সেই সাহায্য আমরা দিয়ে দেখেই নিলাম। আমরা সবাই কিন্তু চাচ্ছিলাম যে এই খুনি হাসিনা নিপাত যাক এবং খুনি হাসিনা মুক্ত আর ভারত মুক্ত আল্লাহ আমাদের দেশ দিয়ে দিন। এগারো নম্বর আয়াতে বলা আছে ইদ ইউগাশিকুমুন নুআসা আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুম রিজসা শাইতান ওয়া লিয়ারবিতা আলা আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম। আল্লাহ যখন তোমাদের শান্তি ও বিশ্রামের জন্য নিজের কাছ থেকে ঘুমের চাদর জড়িয়ে দেন।
আর আসমান থেকে বারিধারা বইয়ে দেন যেন তাই দিয়ে তোমাদের পবিত্র করেন, আর ব্যক্তিত্বের ঘৃণিত চাহিদা রিচ্ছা শাইতান তোমাদের কাছ থেকে দূরেই সরিয়ে রাখেন, আর তোমাদের মনোবল যাতে মজবুত হয় আর এর সাথে যেন তোমাদের দৃঢ়তাও বেড়ে যায়। ছাত্র জনতা দেখিয়ে দিল সেটি দুই হাজার চব্বিশ সালে। বারো নম্বর আয়াতে বলা হচ্ছে, ইদ ইউহি রব্বুকা ইলাল মালাইকাতি আন্নি মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। তোমাদের রব তোমার রব যখন জমিনি শক্তিসমূহ তথা মালাইকাদেরকে ওহী করেন, আমি তো তোমাদের সাথেই রয়েছি, সুতরাং মুমিনদেরকে সান্ত্বনা দাও যেন তারা মজবুত থাকে। আমি শীঘ্র আয়াত গোপনকারী কাফেরদের মনে ভয়ভীতি সৃষ্টি করে দেব, সুতরাং তোমরা ওদের কুবুদ্ধিকে শেষ করে দিবে, ওদের প্রত্যেক আঙ্গুলের ইশারাকেও শেষ করে দেবে। সেটি ছাত্র সমাজ নিরস্ত্র হয়ে অস্ত্রধারীদেরকে দেখিয়ে দিল, যদিও এজন্য অনেকের জীবন দিতে হয়েছে। তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, যালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া মান ইউশাকিকিল্লাহ ওয়া রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওদের এই শাস্তি তো শুধু এই জন্য যে ওরা আল্লাহ আল্লাহর বার্তাবাহক রাসূলের বিরোধিতা করে। যদি কেউ আল্লাহ রাসূলের বিরোধিতা করে তাহলে আল্লাহ তাআলাও যে কঠিন শাস্তিদাতা। শেখ হাসিনা এবং তার দলবল এই শাস্তিটা পেয়ে গেল। চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, যালিকুম ফাযুকুহু আন্না লিল কাফিরিনা আযাবান নার। এ তো শুধু এখানেই চেখে নাও, আয়াত গোপনকারী কাফেরদের জন্য আগুনের আযাবও তৈরি রয়েছে, এই কথা সত্য সুনিশ্চিত। তারা আজ নিজ দেশে থাকতে পারল না, কারণ এই রব্বানী বিধানের সাথে তারা কি করেছে? বিরোধিতা। রব্বানী বিধান নিয়ে তারা তামাশা করেছে। ন্যায় বিচার ন্যায় বিচার সবাই বলেছে, খুনি খালেদাও বলেছে, খুনি হাসিনাও বলেছে, খুনি এরশাদও বলেছে, তার পূর্বেকার খুনিরাও বলেছে, কিন্তু কেউ ইনসাফ করে যেতে পারেনি। তো আল্লাহ পনেরো নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন আয়াত গোপনকারী কাফেরদের কোনো জামাতের সম্মুখীন হবে তখন তোমরা কিছুতে ওদের সামনে নিজেদের পিঠ ফেরাবে না। এটি আল্লাহ তাআলার এই মুহূর্তে আপনার আর আমার উপরে অঙ্গীকার আল্লাহ তাআলার নেওয়া এবং আমাদের এটি পুরা করতে হবে। ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা ইউআল্লিহিম ইয়াউমাইযিন দুবুরাহু ইল্লা মুতাহাররিফান লিকিতালিন আও মুতাহাইয়িজান ইলা ফিয়াতিন ফাকাদ বাআ বিগাদাবি মিনাল্লাহ ওয়া মাওয়াহু জাহান্নাম ওয়া বিসাল মাসির। কিন্তু যদি কেউ কিতালের মাধ্যমে সঠিক বিদ্যা অর্জনের জন্য পিছনে সরে যায়, দুশমনকে ঘায়েল করার কৌশল হিসেবে কিংবা নিজ দলে সামিল হওয়ার জন্য চেষ্টা পায়, এছাড়া যে কেউ পিঠ ফিরাবে সে তো আল্লাহ তাআলার গজব নিয়েই ফিরবে, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, সে তো বড়ই নিকৃষ্ট বাসস্থান।
এই লোকগুলোকেও আমরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন চিনতেও পারলাম, দেখেও নিলাম। সবাই এখন বোরকা ব্যবহার করে আর বিভিন্নভাবে তারা এই দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছে। আমি গতকালকেই আপনাদেরকে বলেছিলাম মিষ্টি খাওয়ার সময় এসে যাচ্ছে, আর আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া আমাদের কবুলও করেছেন। এবার আসুন, যারা সত্য কথাগুলি এই ছাত্র ছাত্রী ভাই বোনদের মাধ্যম দিয়ে শুনতে পেয়েছেন এবং যারা আপনারা সাথে দিয়েছেন, শিক্ষক গুরুজনেরাও যেভাবে সাথে দিয়েছেন, আবার সব সেক্টরের ভাই বোনেরা যারা ভালো ভালো কথা বলেছেন, মনে রাখবেন এগুলি এই দেশদ্রোহীদের, এই ভারত নেওয়াজ, মোদি এবং রয়ের এজেন্ট যারা, তাদের কলিজায় লেগেছে। যারা আমেরিকা এবং ব্রিটেনের, ইউরোপ এবং জাপান আর চায়নার যারা এজেন্ট এবং দালাল এদেশে রয়েছে, তাদের কলিজায় লেগেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন সতেরো নম্বর আয়াতে বলছেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়ালিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা ইন্নাল্লাহা সামিউন আলিম। তোমরা তো আর তাদেরকে অপমান করনি, বরং আল্লাহ তাদেরকে অপমান করে থাকেন। তুমি যখন Quran এর থেকে আয়াত প্রমাণ, আয়াতের যে প্রমাণ, মানে আমরা ইনসাফ চাই, এটি দুই হাজার আঠারো সালে হয়েছিল, we want justice. তুমি যখন নিক্ষেপ করো সে তো আর তুমি নিক্ষেপ করো না, বরং আল্লাহ তাআলাই যে তা নিক্ষেপ করে থাকেন। আল্লাহ এভাবে মুমিনদেরকে বেশ উত্তম রূপে পরীক্ষা করে নিতে চান। আল্লাহ তো সব সবই শোনেন ও সবকিছুই জানেন, এ কথা সত্য সুনিশ্চিত। আঠারো নম্বর আয়াতে বলা হচ্ছে, যালিকুম আন্নাল্লাহা মুহিনু কায়দিল কাফিরিন। এতে কোনো রকম অনিশ্চয়তা নেই যে কাফেরদের ষড়যন্ত্র কূটকৌশল দুর্বল, আল্লাহ এই কথাই প্রমাণ করতে চান। তো এই রব্বানি কনস্টিটিউশনের সাথে যারা এই পৃথিবীতে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মূল্যতন্ত্র এগুলি নিয়ে চেষ্টা করে চলে যে তারা এই কালিমাতুল্লাহকে গোপন করবে আর কাফেরদের কালিমা বা তাদের কনস্টিটিউশনকে উপর করবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ষড়যন্ত্র বাতিল করে ছেড়ে দিয়েছেন। তো আমরা সবাই মিলে কি চেয়েছি আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ আমরা একটি স্বাধীন রাষ্ট্র চাই, ভারত মুক্ত রাষ্ট্র, হাসিনা এবং খালেদা মুক্ত রাষ্ট্র, বিএনপি এবং বিএল এই দুই পার্টি মুক্ত রাষ্ট্র, আবার যারা এই দুটি পার্টির সাথে সম্পৃক্ততা ঘোষণা করেছে, আবার ওলামা দল এবং ওলামা লীগ, ধর্মের মৌলবীরাও দুই দলে, এদের থেকে মুক্ত আমরা একটি রাষ্ট্র চাই। তো আল্লাহ কিভাবে শুনেছেন? যেভাবে উনিশশো সাতচল্লিশে শুনেছিলেন, যেভাবে উনিশশো একাত্তরেও শুনেছিলেন, ঠিক সেই একই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালেও শুনে নিলেন এবং আল্লাহ এভাবে বলছেন, উনিশ নম্বর আয়াতে বলা আছে, ইন তাস্তাফতিহু ফাকাদ জাআকুমুল ফাতহু ওয়া ইন তানতাহু ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইন তাউদু নাউদ ওয়ালান তুগনি আনকুম ফিআতুকুম শাইআন ওয়ালাউ কাসুরাত ওয়া আন্নাল্লাহা মাআল মুমিনিন। তোমরা যদি বিজয় লাভ করতে চাও তাহলে দেখবে তোমাদের কাছে সাফল্য এসে গেছে। আসলে তোমরা যদি নিজেদের অপকর্মগুলোকে বাদ দাও তাতে তোমাদেরই মঙ্গল হবে, কিন্তু তোমরা যদি আবার নাফরমানি করে করতে লেগে যাও, আমিও তাহলে তোমাদেরকে আমার শাস্তি দেব। তোমাদের জনশক্তি যত বেশি হোক না কেন তাতে তোমাদের কোনো উপকার হবে না। আল্লাহ তো মুমিনদের সাথেই থাকেন, এই কথা সত্য সুনিশ্চিত। আর কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, সবাই তোমরা আল্লাহ আল্লাহর বার্তাবাহক রাসূলের অনুগত হও, তোমরা তাতে বিমুখ হইও না, এ কথা তোমরা শোনার পরে। বিজয় চেয়েছিলাম, আল্লাহ বিজয় দিয়েছেন, এরপরেও যদি আমরা পুনরায় সেই একই গুনাহ করি, সেই একই কায়দায় পিছন দিকে ফেরত যাই, তো মনে রাখবেন আল্লাহ আবার পুনরায় সেই একই কাজই করবেন। কারণ আল্লাহ আপনাকে আমাকে সুযোগ দিয়েছেন এই দেশকে গড়ার, আমাদের ব্যক্তিত্বকে গড়ার, খনিজ সম্পদ প্রত্যেকটি মানুষকে সমানভাবে বন্টন করে দেওয়ার। যদি তা না করতে পারেন, দেশে যদি আবার গরিব থাকে, আর এই গরিবত্ব মেটানোর জন্য এই সৎভাবে শিক্ষিত হয়ে যে চাকরি নেওয়ার যে স্পৃহা নিয়ে আমরা সবাই নেমেছিলাম, আমাদের ছোট ছোট ভাই বোনেরা নেমেছিল, মনে রাখবেন দলকানা হয়ে যদি আপনারা পুনরায় আবার সেই এই দুটি ফ্যামিলির সাথে আবৃত্তি করেন, আল্লাহ তাআলার শাস্তি আবার আসবে। তো এখন নিজ দেশে যারা সংখ্যালঘু রয়েছে, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন আরো অন্যান্য রয়েছে, শিখ সমাজে রয়েছেন, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আবার আহমাদি, কাদিয়ানি এবং বাহাই, আর যারা অন্যান্য মুসলমান সমাজ আমাদের দেশে বসবাস করছেন, এদের সকলের সম্পদ, এদের সকলের জাল জানমাল, এগুলি রক্ষা করার দায়িত্ব আপনার এবং আমার। এদেশে এমন আইন হতে হবে যে এক ব্যক্তি এক দল থেকে দুইবারের বেশি যেন ক্ষমতায় না আসে, এবং এটাই আইন থাকবে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। কন্টিনিউ ফ্যামিলিতন্ত্র আসতে থাকবে, এটি আমরা কখনো ইচ্ছা করব না।
প্রতিটি কথা রাষ্ট্রের যারা অভিভাবক হবে তাদেরকে মনে রাখতে হবে। তাই এখন এই জাতির উদ্দেশ্যে যে কথাগুলি আমি আপনাদের এই আয়াতের মাধ্যম দিয়ে জানালাম, মনে রাখবেন এই রাষ্ট্র আমাদের আঠারো কোটি মানুষের, রাষ্ট্রের সম্পদের মালিক আমরাই সবাই, এবং খনিজ সম্পদের অর্থ যেন আমাদের সকলের পকেটে আসে সেটি আমাদের সকলকে দেখতে হবে যারা এই দেশ পরিচালনা করবেন। আর দেশের সেবক যারা হবেন তারাই হবে সেবা পার্টির লোক। এখন যদি মানুষকে ক্ষতি করে, মানুষকে গুম করে, মানুষকে খুন করে, মানুষকে হত্যা করে যদি আজ আপনারা মনে করেন যে এদেশ পূর্বের ন্যায় শাসন ব্যবস্থা চালু করতে হবে, তাহলে কখনো আমরা আগে বাড়তে পারব না। আজ আপনারা দেখে নিলেন এমন এমন ভাই বোন আমাদের কথা বলা শিখেছে, আবার এমন এমন ভাইরা বোনেরা জান দিয়ে চলে গেল যাদের আর এই পৃথিবীতে কখনো আসা হবে না। আমাদের সেনাবাহিনী যারা, পুলিশ বাহিনী, বিজেপি বা অন্যান্য যারা রয়েছেন, এদের সকলকে দেশপ্রেমিক হতে বলবো, সত্যবাদী ইমানদার হতে বলবো। এবং আমি পুরা জাতির ওই সমস্ত ভাই বোনদেরকে স্যালুট জানাই যারা সম্মানের সাথে এই দেশকে এগিয়ে নিয়ে যাবে, আর যারা এই দেশকে আমাদের হাতে দিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছেন। এদের সকলের জন্য আমাদের উচিত কি, চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে দোয়া করা, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এ আমাদের হে আমার প্রতিপালক, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সকল মুমিনিনগণকে হিসাব নিকাশের দিনে ক্ষমা করে দিবেন। তো যদি আমরা রব্বানী বিধান মেনে এই দেশকে পরিচালনা করতে পারি, তো সবাই শান্তিতে ঘুমাতে পারবে এবং এই ছাত্র ছাত্রীরাই একটি সুন্দর রাষ্ট্র পরিচালনা করে সামনের দিকে নিয়ে যেতে পারবে। তবে যদি ন্যায় বিচার থেকে মুখ ফিরিয়ে নেন, তবে যদি ন্যায্য পাওনা দিতে যে মুখ ফিরিয়ে নেন, তাহলে আবার এই দেশ অরাজকতার দিকে চলে যাবে। দেশের মানুষের গরিবের পকেট ভরা যদি টাকা থাকে, খনিজ সম্পদ যা আমরা সবাই প্রাপ্য, তাহলে এই দেশ থেকে কেউ ভিন দেশে যেয়ে প্রবাসীরা যে কষ্ট করে, এই কষ্ট করতে হবে না। নিজ দেশ গড়ার জন্য প্রবাসীরা ফেরত আসবে, সকল সংকটের সমাধান তারা করে নেবে।
মানুষ এদেশে ভাস্কর্য চায় না, মানুষ এদেশে ওভারব্রিজও তো চায় না, মানুষ মেট্রো রেল পর্দার নিচে থেকে হোক, পদ্মা ব্রিজের নিচ থেকে, এটিও চায় না। আর আজ অপদার্থ সেই সজীব ওয়াজেদ জয় কি বলে চলেছে? আমার মা আর রাজনীতি করবে না। রাজনীতি করলো কবে? দুর্নীতিতে তো চ্যাম্পিয়ন। সেই অপদার্থরা আর টকশোতে বসে তারা জাতিকে বিভ্রান্ত করবে না। দেশের কোনো ক্ষয়ক্ষতি যেন আমাদের দ্বারা না হয়, আমরা যেন সুন্দরভাবে সরকার গঠন করে রব্বানী বিধানকে সামনে রেখে জাতিকে আগে নিয়ে যেতে পারি। সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটি হচ্ছে খনিজ সম্পদের অর্থ জনগণের মাঝে বন্টন করে দিতে হবে। জনগণ যখন দেখবে যে আমাদের পকেটে, আমাদের অ্যাকাউন্টে টাকা আছে, তখন কেউ চুরি করবে না, কেউ ডাকাতি করবে না, কেউ প্রশ্নপত্র ক্রয় করে, উত্তরপত্র ক্রয় করে বিসিএস ক্যাডার হয়ে গদিতে বসবে না। মনে রাখবেন, আজকের এই স্বাধীনতার জন্য যে স্লোগান দিয়েছিল, পানি লাগবে পানি, এই স্লোগান কেন সে দিয়েছিল? কারণ খুনি হাসিনা পানি বন্ধ করে দিতে চেয়েছিল। যে বুক পেতে দিয়েছিল, কেন দিয়েছিল? তার তো বিশ্বাস ছিল যে আমার দেশের অস্ত্রধারীরা আমার বুকে গুলি করবে, এই বিশ্বাস তো তার ছিল না। কিন্তু সেই এমপি, সেই মন্ত্রী, সেই আমলীগ বা যুবলীগ বা ছাত্রলীগ, যাদের হাতে তলোয়ার দেওয়া হয়েছে, লগি বৈঠা দেওয়া হয়েছে, হেলমেট হাতুড়ি দেওয়া হয়েছে, এরা আজ কোথায়? এই গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য সেই কাউয়া কাদের যে কাজ করেছে, যে কথা বলেছে, সেই কাউয়া কাদেরকে ছেড়ে তো লন্ডন লন্ডনের দিকে চলে গেছে শেখ হাসিনা, খুনি হাসিনা। দেশকে এভাবে ফেলে যাওয়াতে এই খুনি হাসিনার আসল চরিত্র দেখে যদি এখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, উলামা লীগ না বোঝে, আর কখনো বুঝবে না। ফ্যাসিস্টদের মতো আচরণ যদি আবার নতুনরা এসে করে, তো মনে রাখবেন এই জাতি আর কখনো সুযোগ পাবে না। তো সবাইকে দায়িত্বশীল হওয়ার জন্য আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে রব্বানী বিধানকে সামনে রেখে বলতে চাই, আপনারা সবাই এই দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আর যারা দেশের টাকা পয়সা নিয়ে ভিন দেশে বসে খায় এবং খাচ্ছে, এদেরকে বর্জন করুন।
যদি আমরা সবাই বৈষম্য বিরোধী এই যে কাজগুলি আমাদের ভাই বোনেরা করলেন, এদেরকে আগে না বাড়াই, এদেরকে যদি কোথাও আমরা অপমান করি, আর যারা জান দিয়ে চলে গেলেন ওদের ফ্যামিলিগুলিকে আমরা যদি না দেখি, তো মনে রাখবেন আমরা জীবনে আরো ভুল করব। এই পৃথিবীতে ভারত ছাড়া কেউ এই খুনি হাসিনাকে আশ্রয় দিবে না, যদিও সে ব্রিটেনের পথে, যতটুকু আমি ইন্ডিয়ান খবর থেকে জেনেছি। এই পলক, এই হাসান মাহমুদ, এই কাউয়া কাদের, আরো যত পেটুয়া বাহিনী রয়েছে, তারা এখন সবাই দেখবেন আপনার সামনে এসে জি হুজুরি করবে। তা আপনাকে আমাকে এই আয়াতগুলি স্মরণে রাখতে হবে, যে আয়াতগুলি আমি আপনাদের সামনে পড়ে শোনালাম। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমরা যদি রব্বানী বিধানকে ত্যাগ করি, আল্লাহ তাআলা পুনরায় আমাদেরকে ত্যাগ করবেন। আর আল্লাহ তাআলা কাউকে পরোয়া করেন না। আল্লাহ তাআলার বিধান কালিমাতুল্লাহ এই পৃথিবী মেনে চলে, ইচ্ছায় এবং অনিচ্ছায়। আবার ফাইনালে আমি বলতে চাই, যদি আপনারা পুনরায় এই দুটি ফ্যামিলির সাথে এই ফ্যামিলি তন্ত্রকে সাপোর্ট করেন এবং যারা সাপোর্ট করেছে তাদের সাথেও আপনারা একত্রিত হয়ে যান, তো পুনরায় আল্লাহ তাআলার পক্ষ থেকে মার পড়বে, শাস্তি আল্লাহ তাআলা দিবেন। যেভাবে আমরা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত শাস্তি পেয়েছি, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শাস্তি পেয়ে গেলাম। এখন নতুন একটি দেশ, আমাদের যে শিক্ষার্থী ভাই বোনেরা যারা মুমিনিনদের কাতারে এসে নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়, এই মুমিনিনদের সকলকে স্যালুট জানাই এবং এদের হাতেই যদি দেশ পরিচালনা করার জন্য রব্বানী বিধানের মাধ্যম দিয়ে দেওয়া হয়, তাহলে অবশ্যই এই দেশ স্বর্গময় হয়ে থাকবে চিরকাল। অন্যথায় আপনাকে আমাকে চিন্তা করতে হবে।